কলকাতায় আজকে আমার দ্বিতীয় দিন, আর আমি মির্জা গালিব স্ট্রিটে একটি হোটেল নিয়েছি। বর্তমানে আমি এখন আছি মার্কুইস স্ট্রিটে, আর এখন যাচ্ছি লাঞ্চ করতে। এটা আপনাদের সকলেরই একটি পরিচিত জায়গা। আমি এখন সোহাগ কাউন্টারের সামনে দিয়ে পূর্ব দিকে হেঁটে যাচ্ছি। আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতায় আসি তারা সাধারণত এই মার্কুইস স্ট্রিটের আশেপাশেই থেকে থাকি, কারণ এই এরিয়ার আশেপাশে প্রচুর পরিমাণ থাকার হোটেল আছে, প্লাস খাওয়ারও পর্যাপ্ত পরিমাণে ভালো ব্যবস্থা আছে। এবং এখান থেকেই সাধারণত বাংলাদেশে যে বাসগুলো যায়, এই বাসগুলো এখান থেকেই ছেড়ে যায়। আমি এখন শ্যামলী কাউন্টার পার হয়ে আরও সামনের দিকে চলে যাচ্ছি। আমার সামনে নবাব হোটেলটা আছে, সেই নবাব হোটেল থেকেও আরেকটু পূর্ব দিকে আমি যাচ্ছি খাবার জন্য। তো আগে সাধারণত এসে এই নবাব হোটেল বা আশেপাশে অন্যান্য হোটেলে খেতাম, তবে আজকে আমি যাচ্ছি খালেক হোটেলে যাচ্ছি। এটা খুব পপুলার একটা হোটেল, যেখানে আমি দু হাজার সতেরো সালের পরে আর খাইনি। যদিও খালেক হোটেলটা আগে মার্কুইস স্ট্রিটের সোহাগ কাউন্টার থেকে আরও পশ্চিম দিকে ছিল। তো এখানে প্রচুর পরিমাণ বাংলাদেশি মানুষ খায় এবং এখানে বাংলাদেশি স্টাইলের খাবার পেয়ে যাবেন। আমি আমার লাঞ্চের জন্য ভাত, বেগুন ভর্তা, গরুর মাংস এবং ডাল নিয়েছি। এখানে দাম অনেকটাই রিজনেবল এবং খাবারের মান অনেকটা ভালো। কলকাতায় যেহেতু অনেক বেশি গরম, তাই খালেক হোটেলে এসির নিচে বসে দুপুরের খাবারটা ভালোই লাগলো।